Good afternoon মামুরা, কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, না হলে আমার ভিডিও দেখবে কি করে? তোমরা শান্তনুর ফ্যামিলি মেম্বার্স বলে কথা। তা আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আছি আমি ফ্ল্যাটের উপরে, দেখতে পাচ্ছ, আর এই রুম। আর বাট আমি এখন একটু গ্রাউন্ডে যাব। অনেকদিন ভাবছি তোমাদের সাথে ভিডিও দিইনি, তাই জন্যে আজকের দুপুরবেলা থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা করে সাবস্ক্রাইব করে দিও। তা চলো গ্রাউন্ডে যেতে হবে, এখান থেকে গ্রাউন্ডে যাব। তা এটা গ্রাউন্ডে যাওয়ার জন্যে লিফট ইউজ করতে হবে, লিফট। তা এখান থেকে আমি একটা জিনিস নিতে ভুলে গেছি, তা জিনিসটা অবশ্যই নেব, নিয়ে তারপরে যাব। তাই এখন কিছুক্ষণ কিপ করলাম। তা চলো লিফটে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
A few moments later.
তা ফাইনালি এখন লিফটের ধারে আছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে লিফটের পোর্ট, আর এটা হচ্ছে লিফট। তা আমাকে গ্রাউন্ডে যেতে হবে, তাই এটা টিপতে হবে। এখন লিফটটা কিছুক্ষণ বাদে আসবে। আর চলো কিছুক্ষণ কিপ করলাম, লিফটটা আসুক, লিফটের ভিতরে গিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তা ফাইনালি মামুলা লিফটের উপর উঠে গেছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে লিফট। তা আমি লিফটের উপরে আছি, গ্রাউন্ডে যাওয়ার জন্য সুইচটা টিপে দিয়েছি। তা চলো গ্রাউন্ড চলে এসছে। ভাবছিলাম একটু গ্রাউন্ডে যাব, তা ফাইনালি একটু বাইরের দিকে এলাম। ছিলাম হচ্ছে 15 তলা, একটু গ্রাউন্ডে যাবো ভেবেছিলাম, কিন্তু চলো ওপার থাকতে গ্রাউন্ডে যাব। এখন সবে ফ্ল্যাট থেকে নিচের দিকে আসলাম, নিচের দিকে এসে এখন হাঁটছি। আর এদিকে দেখতে পাচ্ছ চারিদিকে শুধু পার্ক পার্ক, মানে এটা হচ্ছে এত বড় ফ্ল্যাট তো, আর বড় বড় বাবুদের সব গাড়ি ফাড়ি আছে। এখান থেকে পার্কিংটা, মানে এখানে সব পার্কিং করে, আর যখন কোনো দরকার হয় তখন পার্কিং থেকে গাড়িটা নিয়ে অফিস বা কোনো কোথাও দরকার থাকলে গাড়ি ফাড়ি নিয়ে যায়। তাই এখানে ভিডিওটা কিছুক্ষণ কিপ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা করে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেশন করে। Keep support, love you guys. তা চলো বাইরের দিকে গিয়ে ফিরে তোমাদের সাথে কথা হচ্ছে।
15 minutes later.
তা গাইস মামুরা এদিকে দেখো চারিদিকে ফোয়ারাটা ছেড়ে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখো। আমার ওপার থেকে আসলে বেটার হতো, কিন্তু এপার থেকে গেলাম ভালো লাগবে বলে। এবার থেকে দেখো গ্রাউন্ডটা কতটা সুন্দর লাগছে, ফোয়ারার জন্য কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, জাস্ট সেরা টু সেরা। আর গ্রাউন্ডে কোনটা সব থেকে সুন্দর লাগে জানো? গ্রাউন্ডে সুন্দর লাগে এই যে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে না, আর দেখো উপরে চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং।
আর এটা হচ্ছে এই যে ফোয়ারাটা দেখতে পাচ্ছ, এটা উপরের দিকে জল ওঠে, উপরের দিকে জল ওঠে। একটু আসলাম গ্রাউন্ডের দিকে হাঁটতে হাঁটতে, আড্ডা টাড্ডা মারবো একটু। মানে কালকেরও এসেছিলাম গ্রাউন্ডের দিকে, কালকে যে এসেছিলাম ওখানে মানে মাসিমারা বাচ্চা নিয়ে একটু খেলা করছিল। আর এদিকটা দেখো জাস্ট, মানে চারিদিকে তাকাবে চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, জাস্ট সেরা লাগছে। এটা রাত্রিবেলা কেউ এসে যদি বসে, বসার জন্য করেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ সব বাচ্চা বাচ্চা নিয়ে গ্রাউন্ডে যাচ্ছে। আর ওপারে একটা সুইমিং পুল আছে। আমি তোমাদেরকে কি বলেছিলাম, কালকের এসছিলাম মাসিমা টাসিমা বলেছিলাম না, কালকের এসছিলাম মাসিমা টাসিমা বাচ্চা নিয়ে খেলা করছিল। ওই দেখো বাচ্চা নিয়ে চারিদিকে খেলা করছে, দেখো একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ বাচ্চা বাচ্চা নিয়ে খেলা করছে। মানে কি বলবো, এখানে যে কাজের বুয়াগুলো থাকে, মানে হার একটা ব্যক্তি, কথার কথা শোনো আমার মামুরা, কথাটা এটাই, মানে তোমাদেরকে আমি একটা কথা বলি, মানে আয়া টাইপের একটা জিনিস থাকে যে মানে যে বাড়িতে তুমি কাজ করবে সেই বাড়িতে একটা স্যার থাকবে, একটা ম্যাডাম থাকবে, আর বাই the way তুমি থাকবে। বাট স্যারটা যদি কোনো কাজ করে, কোনো কাজ মানে ধরো না অফিসের কাজ করে বা ম্যাডামটাও অফিসের কাজ করে, তা ওনার বাচ্চাটাকে স্কুল নিয়ে যানো বা এই পার্কে খেলাধুলা করানোর জন্যে, খেলাধুলাটা করার জন্যে রাখা হয়েছে। তা বাট আমার কথাটা যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট বক্সের নিচে কমেন্ট করে জানাবে। কমেন্টটা জানিয়ে অবশ্যই সেরা টু সেরা সেরা লাগছে এই দিকটা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। বাট বাই the way আমি আজকের সল্টলেক সেক্টর 5 মানে ব্লক নাম্বার 5, মানে আমিও একটা স্যারের ডিউটিতে এসেছি। মানে একটা স্যারকে আমি শুধু চা আর কফি করে দিই, এছাড়া আমার কোনো কাজ নেই। সারাদিন রুমে বসে আড্ডা মেরে ঘুমোনো কাটানো, শুধু দিনভর শুধু টিভি দেখি আর শুয়ে পড়ে থাকি আর ফোন ঘাঁটি, এছাড়া আমার কোনো কাজ থাকে না। আর বাট গ্রাউন্ডে আসলাম এই কারণে, কারণ ঘরে খুব বোরিং ফিল করছিলাম, ওই কারণে গ্রাউন্ডে আসলাম। দেখতে পাচ্ছ এইগুলোই তো দেখতে ভালো লাগে, এই ছোটো ছোটো বাচ্চাগুলো খেলাধুলা করছে, এইগুলোই তো দেখতে ভালো লাগে না, ওই কারণে গ্রাউন্ডে আসলাম। জাস্ট সেরা লাগছে মামুরা, জাস্ট সেরা লাগছে। তা মামুরা এখানে বেশিক্ষণ থাকা যাবে না, মানে গ্রাউন্ডে আসতে গেলে স্যারের সাথে গ্রাউন্ডে আসতে হয়, যদি না একা একা আসো সিকিউরিটি গার্ডগুলো দেখলে একটু বকাবকি করে, ওই কারণে গ্রাউন্ডে এসেছি। ওদিকে তোর সুইমিং পুল টুল চারিদিকে আছে, ওইদিকে তোর সুইমিং পুল টুল চারিদিকে তোর আছে, আর এদিকে একা একা এসেছি গ্রাউন্ডের দিকে। গ্রাউন্ডের দিকে আসলাম, ভালো লাগলো তাই আসলাম। পেছন থেকে একটা মেয়ে আসছে, আবার সব কি সব পরে আসছে যে হিজি বিজি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মামুরা, তোমাদেরকে বলেছিলাম না কাজের বুয়া থাকে এই বাচ্চাদেরকে দেখাশোনা করার জন্য, দেখতে পাচ্ছ আন্টিটা এই বাচ্চাটাদেরকে দেখাশোনা করছে। আর ওদিকে সব খেলাধুলা করছে, দেখতে পাচ্ছ হইছে বাচ্চা বাচ্চাগুলো খেলাধুলা করছে। মানে ওর ওপারে গেলে সিকিউরিটি গার্ডরা একটু বকাবকি করে, মানে এইটুকুর মধ্যে থাকাটা বেটার। আর এদিকে চারিদিকে ফুলের গাছ, ফলের গাছ চারিদিকে লাগিয়েছে, জাস্ট সেরা। আর আমি কোথায় বসে আছি দেখো, এটা নাইটের মুভমেন্টটা দেখতে ভালো লাগে জানো মামুরা, মানে নাইটের মুভমেন্টটা দেখতে ভালো লাগে। তা ভিডিওটা এখানেই স্টপ করলাম। তা ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার একটা করে সাবস্ক্রাইব করতে হবে, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেশন করবে। Keep supported, love you guys. অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো, আমি কি কি করলাম কি কি বললাম। অবশ্যই ভুল হলে কোথাও কমেন্ট বক্সে অবশ্যই করে আমাকে বলে যেও কোথাও যদি ভুল হয়। তা এখন এখানেই স্টপ করলাম, টাটা।